জানেন কি, প্রকৃতিতে এমন একটি ছত্রাক রয়েছে যেগুলো দেখতে মানুষের কানের মতো। জেলি ইয়ার ছত্রাক, নাম শুনেই হয়তো বুঝতে পারছেন এটির সাথে কানের সম্পর্ক আছে। দেখতেও সে অনেকটা মানুষের কানের মতোই। ছত্রাকটি গোল এবং ভাঁজযুক্ত। এর গঠন জেলির মতো নরম এবং রং হয় গাঢ় বাদামি বা খয়েরি। বাংলায় অনেকে একে কান ছত্রাক বলে থাকেন। এটি প্রধানত পুরনো গাছের গুঁড়িতে বা পচা কাঠে জন্মায় এবং খাবার হিসেবে চীনা ও পূর্ব এশিয়াতে খুবই জনপ্রিয়। বাংলাদেশে পাহাড়ি এবং বনাঞ্চলে এটি মাঝে মাঝে দেখা যায়, বিশেষ করে বর্ষাকালে বা আর্দ্র পরিবেশে। মজার ব্যাপার হলো, অরাকুলেরিয়া শব্দটি এসেছে ল্যাটিন অরিকুলা শব্দ থেকে, যার মানে ছোট কান। এর থেকেই এই ছত্রাকের নামকরণ।